ভুল করলেই কি সব শেষ? তোমাদেরকে প্রথমে বলি, তোমরা আমার ব্যাকগ্রাউন্ডটা ইগনোর করো। আজকে হচ্ছে আমার 30 ডে ভিডিও চ্যালেঞ্জের Day 2। ভুল করলে কি সব শেষ? না, আমার জীবনে আমি যতবার ভুল করেছি ততবার নতুন কিছু শিখেছি। ভুল না করলে শেখাই যায় না, এটাই বাস্তব। তুমি কোনো কিছু ভেবেছো, হ্যাঁ এটা জীবনে করব, তুমি মাথার মধ্যে চিন্তাটা সেটা রেখে দিলে, তুমি কি সেটা করলে না, এটা কিন্তু ঠিক হলো না। তুমি সেটাকে করবে, ভুল করবে, ভুল থেকে তোমার শিক্ষা হবে কি হ্যাঁ এটা ভুল করলাম, এর পরের বার থেকে না এটা ভুল করা যাবে না, এটা এটা করতে হবে। আর যদি সেটা না করো, এই মাথার মধ্যে চিন্তা ভাবনা রেখে দাও, তাহলে কিন্তু এগাতে পারবে না। তোমাদেরকে এটাই বলবো, ভুল থেকে তোমাদের শিক্ষা হবে। তার জন্য যেটা তুমি লাইফে তোমার ভেবেছো গোলকে আমি এটা করবো, এটা এটা নিয়ে আমি এগোবো, তো সেটা করো। ভুল হবে, করতে গেলে ভুল হবে, এটা স্বাভাবিক। তাই তোমাদেরকে বলবো কেউ থেমে থাকো না, যে যেটা লাইফ নিয়ে ভেবেছো সেটা করো। ঠিক আছে, দেখা হবে Day 3-তে।